এটা আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ পরিষ্কারভাবে আমরা আজকে আমাদের লিখিত বক্তব্যে কথাটা পরিষ্কারভাবেই আসছে তারপরেও যেহেতু আপনি প্রশ্ন করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা ইসলাম নীতি আদর্শ লালন করি ভাস্কর্য এবং মূর্তির ব্যাপারে ইসলাম কি সমাধান দিয়েছে শরীয়ত এবং হাদিস কী সমাধান দিয়েছে বাংলাদেশের সকল উল্লেখযোগ্য হকানি ওলামাইকেরা একাত্রিত হয়ে ইসলামের যে এ ব্যাপারে যে সিদ্ধান্তগুলো তাদের মতামত প্রকাশ করেছে এটা যদি সংবিধানের সাথে সাংঘর্ষিক আমি মনে করি না কারণ বাংলাদেশ সরকার তার নির্বাচনের আগে তার নির্বাচনী ইশতেহারে প্রকাশ করেছেন যে সে যদি সরকার যদি গঠন করতে পারে তারা যদি বিজয় লাভ করে তারা ইসলাম বিরোধী শরিয়া বিরোধী কোনো আইন পাশ করবে না বিধায় তার কথা কি আমরা সমর্থন হিসাবেই ইসলামের নীতি আদর্শ ভাস্কর্য মূর্তি এটার ব্যাপারে কি সিদ্ধান্ত এটাই আমরা আমাদের ইসলামী দৃষ্টিতে আমাদের মতামত প্রকাশ করেছি এ ব্যাপারে আমরা পরিষ্কারভাবে আজকে আমাদের লিখিত বক্তব্যে আমরা কথাটা উল্লেখ করেছি যে আমরা শুধুমাত্র ইসলামের দৃষ্টিতে ভাস্কর্য মূর্তির ব্যাপারটা পরিষ্কারভাবে আমরা ইসলামের দৃষ্টিতে মতামত প্রকাশ করেছি কিন্তু মূর্তি ভাঙ্গা বা কাউকে উস্কিয়ে দেওয়া বা মূর্তি ভাঙ্গার ব্যাপারে কোনো মতামত আমরা প্রকাশ কোনো ওলামাই কালাম করেন নাই আমরাও করি নাই এবং আইন শৃঙ্খলা আমরা হাতেও তুলে নেই মূর্তি ভাঙ্গার ব্যাপারে আমরা পরিষ্কারভাবে আজকেও বলেছি যদি এ ধরনের কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে এ ধরনের আচরণ করে থাকে এটা সম্পূর্ণ নিয়ম বহির্ভূত উদ্দেশ্য এবং এটা উদ্দেশ্য পরিণত এবং সাথে সাথে সরকারকে বলব যে এটা সঠিক তদন্তের মাধ্যমে যে আসলে মূলত আমরা বিষয়টাকে যে বিভিন্ন কায়দায় যে সিসি ক্যামেরা রয়েছে তার যে ধরনটা আমরা লক্ষ্য করছি এটা আমাদের কাছে প্রশ্নবিদ্ধ এটা সঠিকভাবে তারা তদন্তের মাধ্যমে দোষীদের ব্যাপারে তারা ব্যবস্থা নেবে এটা আমরাও সমর্থন করি আমার নাম হচ্ছে মুস্তফা মল্লিক আমি চ্যানেলের বিশেষ প্রতিনিধি আপনি একটা জায়গায় বলেছেন যে চক্রান্ত আকারে আপনারা দেখছেন এবং এটা বলছেন যে তারা ভিন দেশে বাস্তবায়ন করতে চায় আপনার তৃতীয় পক্ষ শক্তিটাকে কাকে বোঝাচ্ছে এটা আপনারা তালাশ করে বের করে নেবেন তবে আমরা আজকে তাদের যে লক্ষ্য উদ্দেশ্য তারা অনেক সময় সরকারের কার্যক্রমকেও তারা সমালোচনা করে এটা কোনো গোষ্ঠীকে যেমন নাকি আমরা এখানে আমরা ওবায়দুল কাদের আমাদের বর্তমানে আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল সে বিভিন্ন এই ধরনের সংগঠন যারা নাকি উস্কানিমূলক এবং বিশৃঙ্খলা সৃষ্টির জন্য তারা কার্যক্রম পরিচালনা করছে ভুইফুর হিসাবে তাদেরকে আখ্যা দিয়েছে আমরা আমাদের বক্তব্য সেই ধরনের কথাটাই আমরা আজকে উল্লেখ করেছি সেটা সময়ের ব্যবধানে অবস্থার পরিপ্রেক্ষিতে আমরা সেভাবে পরামর্শ ভিত্তিক আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ আসলে এখানে একটা কথা স্পষ্ট করতে হয় একটা কথা স্পষ্ট করতে হয় একটা হলো বঙ্গবন্ধুর নিজেকে কতুক্তি করা তাকে অশ্রদ্ধা সম্মান করা আটও তার প্রতিকৃতি ভাস্কর্যকে না মানা দুইটা জিনিস এক না যেমন বাবা অসুস্থ ডায়বেটিস রুগী দুই ছেলে বাবা মিষ্টিকে পছন্দ করে এক ছেলে তার কাছে মিষ্টি নিয়ে যায় আর এক ছেলে তার থেকে জোর করে মিষ্টি ছিনিয়ে নিয়ে যায় উভয় দৃষ্টিতে দেখা যায় একজন তার প্রিয় আর একজন তার অপ্রিয় কিন্তু যে জ্ঞানী সে অবশ্যই মনে করবে যে যেই ছেলে বাবা ডায়বেটিস রুগীর থেকে মিষ্টি সিনিয়ে নিয়ে যায় সেইটার উপকারী এবং প্রিয় সবচেয়ে বেশি আমরা মনে করি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একজন মুসলমান তার মাথায় টুপি তার মাথা তার বাবার মাথায় টুপি তার বাবার দাড়ি বড় বড় দাড়ি যারা আজকে বঙ্গবন্ধু সেই টুপিকে কোনো কুকুরের মাথায় দেয় তারা বঙ্গবন্ধু শ্রদ্ধা করে না আজকে তার দাদার দাড়িকে বাবার দাড়িকে যারা অশ্রদ্ধা করে তারা বঙ্গবন্ধু শ্রদ্ধা করে না আর মনে রাখতে হবে বঙ্গবন্ধু দেশ এদেশ ছিল না এরা ছিল অনেক দূরের এদেশে আসছে কেন ইরাক থেকে কেন আসছে তাদের ইতিহাস জানতে হবে বঙ্গবন্ধুর পরিবার এরাকের বিদেশি অনেক আগে এখানে আসছে ধর্মপ্রচার করার জন্য তারা জাতিগতভাবে ধার্মিক তার বাবা ধার্মিক তার দাদা ধার্মিক তার সমস্ত গোষ্ঠী ধার্মিক খোদ বঙ্গবন্ধু কে বলেছেন এদেশের ডাকাতরা চোরেরা সব কিছু নিয়ে গেছে কিন্তু ইমান লোক আমরা বেঁচে আসি ইমানের সাথে তাদের মোকাবিলা হবে এটা বঙ্গবন্ধু নিজের বক্তব্য তিনি কি বলেছেন ইনশাআল্লাহ আমি বিজয় হব কাজে যারা বঙ্গবন্ধুকে নাস্তিক বানাবার চক্রান্ত করতেছে যারা বঙ্গবন্ধুর চামড়া দিয়ে ঢুকঢুকি এবং জুতা বানাবার বক্তব্য দিয়েছে আজকে আমরা দেখছি তারাই এই তারাই আজকে এই মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা মস হিসাবে তার আপন হিসাবে তারা স্বীকৃতি পাইতেছে আমি মনে করি এরা ভিন দেশীয় এক এজেন্ডা বাস্তবায়ন করতে চায় যারা এই দেশ দখল করার ওখান থেকে হুমকি দেয় তারই এজেন্ডা বাস্তবায়ন করতে চায় এরা এরা হয়তো আপনাদের আপনাদের কর্ম কুহরে যায় নাই বা গেলেও আপনার চুপ ছিলেন আমরা থেমিস থেমিস মূর্তি আন্দোলন করেছি আমরা ময়মনসিংহ উলঙ্গ আপনারা দেখেন ময়মনসিং এ যেই মূর্তি স্থাপন করা হয়েছে টিচার ট্রেনিং ইনস্টিটিউটের সামনে কোনো ভদ্র কোনো জ্ঞানী কোনো বিবেকমান মানুষ এই মূর্তিকে গ্রহণ করতে পারে না মানতে পারে না কিন্তু বিবেকবান মানুষ আজকে সেটা প্রতিবাদ করে না আমি মনে করি বঙ্গবন্ধুর মুসলমান আমরা থেকে মহাব্বাত করি আমরা থেকে ভালোবাসি তার কবরে আজাব না হোক এই চেষ্টা আমরা করি শুধু জিয়াউর রহমান কেন আমার বাবার মূর্তিকে আমি পছন্দ করি না আমার দাদার মূর্তিকে পছন্দ করি না জনাব মোহাম্মদ রসুল্লা সাল্লি সাল্লামকে সবচেয়ে মুসলমান বেশি মহাব্বাত করে জীবনের চেয়ে বেশি মহাব্বাত করে কিন্তু কই সে দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে তার মূর্তি স্থাপন কেন করা হয়নি কাজে ইসলামের দৃষ্টিতে ভাষ্য স্থাপন করা এরা মোহাব্বতের বহির্ভূত প্রকাশ নয় বরং যে তাকে মহাব্বাত করে কবরে শান্তি দিতে চায় তাকে জানলাতে বুঝাতে চায় সে তার ভাস্কর্য করবে না যেমন বর্তমান আমাদের মাননীয় প্রাইম মিনিস্টার তাকে যারা মহাব্বাত করে

আমাদের দেশের প্রক্রিয়া এইভাবে আমাদের দেশের প্রক্রিয়া দাবি সরকার কাছে দাবি জানাবার প্রক্রিয়া হল জনসাধারণকে সামনে নিয়ে তাদের বক্তব্য স্থাপন করা এইটি আমাদের দেশে প্রক্রিয়া গণতান্ত্রিক রাষ্ট্রের পদ্ধতি প্রক্রিয়া এইভাবেই হয় দাবি জানাবার

তারা বলার চেষ্টা করছে যে শুধুমাত্র বাংলাদেশেই না পৃথিবীর বিভিন্ন ইসলামী দেশেও নানান ধরনের ভাস্কর্য তৈরি হয়েছে এবং সেগুলো তাদের ঐতিহ্যকে লালন করছে সুতরাং ভাস্কর্য এবং মূর্তি এক এবং ভাস্কর্য আসলে শরীর বিরোধী নয় এবং যারা ভাস্কর্য বিরোধিতা করছে তারা ধর্মের অপব্যাখ্যা দিচ্ছে আপনাদের যুক্তিটা বলছে আলহামদুলিল্লাহ কত সহজ যদি তারা ভাস্কর্য স্থাপনের মূর্তি স্থাপন করবে না যদি এটা সরকারের আন্তরিকতা হয় তাহলে এখন প্রমাণ করা দরকার ভাস্কর্য মূর্তি একই এক না যদি এক না হয় তাহলে দ্বিতীয় প্রশ্ন আসবে আর যদি এক হয় তাহলে তারা ফিরে আসবে আমি প্রশ্ন করতে চাই যারা মূর্তি স্থাপন করে তাদেরকে কি বলা হয় ভাস্কর বলা হয় আর যারা ভাস্কর স্থাপন করে বলা বলা হয় হয় সহজ কথা মূর্তি স্থাপন মূর্তি যে বানায় তাকেও ভাস্কর বলা হয় যে ভাস্কর বানায় তাকেও ভাস্কর বলা হয় কি বলে যে বঙ্গবন্ধু যে কুষ্টিয়ায় মূর্তি ভাঙা হয়েছে বা আপনারা যেটা বলে ভাস্কর্য বাঙা হয়েছে কলকাতার অনলাইন পত্রিকায় নিউজ হয়েছে যে বাংলাদেশে বঙ্গবন্ধুর মূর্তি বাগায়নে উত্তেজনা তৈরি হয়েছে এবং কলকাতা আনন্দবাজার পত্রিকা সহ অনেক পত্রিকার আমাদের কাছে রেফারেন্স আছে যে সেখানে মহাত্মা গান্ধীর যে ভাস্কর্য এটাকে মূর্তি বলা হয়েছে এবং লেলিনের যে ভাস্কর্য এটাকে মূর্তি বলা হয়েছে বিবিসিতে বলা হয়েছে লেলিনের একশো বছর পূর্তিতে আনন্দবাজার সেটা সম্পাদকীয় করেছে তাই না এবং সেই যে বিভিন্ন জাদুঘরে প্রিয়াঙ্কা গান্ধী প্রিয়াঙ্কা চোপড়া এবং এই যে শ্রীদেবী তাদের মূর্তি স্থাপন করা আছে এটাকে মূর্তি বলা আছে পূজা করে না কেউ তো ভাস্কর্য ইসলামে ইসলামের ইসলামের দৃষ্টিতে আমি পরিষ্কার হয়ে বলতে চাই একটা হলো ভাস্কর্য বা মূর্তি স্থাপন করা আঠেরো সেরে পূজা করা যদি কেউ মূর্তিকে পূজা করে সেটা সেনেক হবে আর স্থাপন করে হারাম হবে নাজায়েজ হবে যেমন কেউ যদি মদ পান করে হারাম হবে কেউ যদি জায়েজ মনে করে ই হবে কুফুর হবে কেউ নামাজ না পড়লে ফাঁসেক হবে কেউ অস্বীকার করলে কাফের হবে ঠিক কেউ মূর্তি স্থাপন করলে এটা হারাম হবে না জায়েজ হবে কেউ সেখানে সেজদা করলে তার কাছে আরাধনা করলে সেটা সেরেক হবে একই জিনিস ব্যাস আমরা তো বলছি আমরা সচেতন করব। আইন আমরা হাতে তুলি নেই ইসলামী আন্দোলন বাংলাদেশ আজ পর্যন্ত আইন হাতে তুলে নেই আমাদের কাজ হলো সতর্ক করা পরামর্শ দেওয়া তাদেরকে জানিয়ে দেওয়া অন্যায় প্রতিবাদ আপনাদের আপনাদের এই প্রশ্নর উত্তরগুলো অনেকটাই আমাদের লিখিত বক্তব্য চলে আসছে জি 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 হলো যে ভাস্কর্য ভূমিকার আন্দোলন নিয়ে বা বর্তমানে কিছু বক্তব্যকে ঘিরে দেশের তিন কোন আলমের নামে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে সেখানে আপনিও আছেন এই বিষয়টা এখানে এসেছে আমার প্রশ্ন হলো রাষ্ট্রদ্রোহী মামলা হয়েছে আপনার নামে আপনার প্রতিক্রিয়া কি ব্যক্তিগত ভাবে আসলে রাষ্ট্রদ্রোহ মামলা হয় নাই প্রক্রিয়া আছে রাষ্ট্রদ্রোহ মামলা হওয়ার জন্য যে পদ্ধতি পদ্ধতি পন্থা সেটা তার প্রক্রিয়া আছে আমি মনে করি এটা আমাদের উপর অবিচার করা হয়েছে আমরা রাষ্ট্রদ্রোহ কোনো কাজ করি নাই বরং যদি এই মামলা আমাদের বিরুদ্ধে হয় তাহলে আমি মনে করবো অবৈধভাবে আমাদের জুলুম করা হয়েছে সরকার আমাদের জুলুম করছে এবং জনগণের কাছে আমরা এইটা উপস্থাপন করব জনগণের বিচার করব। আচ্ছা এই দেশে অনেক ধর্মের লোক বসবাস করে সময় তাদের ধর্মীয় বিধান অনুযায়ী মূর্তিকে তারা হয়তো পূজা করে তো আপনাদের এই বক্তব্যের পরে যে বাংলাদেশের যে একটা অসম্প্রায় চরিত্র সেটা কি কোনো রকম আকার আসবে কিনা অন্য ধর্মের প্রতি প্রশ্নই আসে না আমাদের আজকে বক্তব্য আপনি শুনছেন ইসলামের নীতি আদর্শ এবং দৃষ্টি এটা আমরা পরিষ্কার বলছি কোন ধর্মের উপরে তাদের কার্যক্রমের উপরে ইসলাম কোনো চাপিয়ে দিয়ে বাধ্য করা হয় না এটা পরিষ্কার আমাদের বক্তব্য শ্রদ্ধাভাজন আমার সাংবাদিক বন্ধুগণ যদি ইসলাম মূর্তি ভাঙ্গার আদর্শ লালন করত। বিজাতীয়দের মূর্তি যারা পূজা করে লালন করতো তার আটশো সাড়ে সাতশো বা নয়শো বছর পর্যন্ত মুসলমান শাসক হওয়া সত্ত্বেও এদেশে মূর্তি থাকে কিভাবে কিন্তু কোনো মূর্তি তো ভাঙ্গা হয়নি বুঝলো আপনি ভাস্কর্য যে ব্যাখ্যাটা দিয়েছেন ভাস্কর্য যদি প্রাণীর ছবি থাকে তাহলে সেটা তো আপনি ইসলামের জন্য হারান এবং সেই সঙ্গে চিত্রকর যারা ছবি আঁকেন আমি একটা কথা আমরা তো আসলে না আমরা বলছি আগেই এর থেকে এর প্রতিবাদ আমরা আগেই করছি হুট করে হলে কিভাবে এদের হাজারো খুন হয়েছে কিন্তু সিনহা খুন হওয়ার পরে সেটা আলোচনা চলে আসছে এদের হাজারো ধর্ষণ হয়েছে কিন্তু লক্ষ্মীপুরে ধর্ষণ হওয়ার পরে আলোচনা চলে আসছে কাজই সব জিনিস সবসময় আলোচনা আসে না কিন্তু আমি প্রশ্ন করতে চাই শুধু একটা কথা বলতে চাই যে আজকে যারা আলেমদের বিরুদ্ধে অহবাদ দিচ্ছে এটা চরিত্র কি ধর্ষণের সঞ্চুরি এরা পালন করছে যারা ধর্ষণের সেঞ্চুরি পালন করছে তারা আলেমের বিরুদ্ধে অপবাদ দিচ্ছে যাদের ট্রাঙ্কের মধ্যে বাচ্চা পাওয়া যায় তারা আলেমদের অপবাদ দিচ্ছে যারা ধর্ষণ করার পর হাজার মানুষকে হত্যা করছে আমাদের মা বন্ধুকে হত্যা করেছে তারা আজকে আলেমদের বিরুদ্ধে চরিত্রে অপবাদ দিচ্ছে আমি মনে করি সুই চালন যদি সুইকে বলে তোর পিছনে ছিদ্র এইটা সেই অবস্থায় বুঝতে যারা এদেশে ধর্ষণ লুট তরাস খুন গুম যারা সেঞ্চুরি পালন করছে তারা আজকে আমাদেরকে বলতেছে আমরা দেশদ্রোহী আমাদেরকে মল্লযুদ্ধের জন্য আহ্বান করতেছে আমরা তাদের সাথে মল্লযুদ্ধ করতে চাই না তো বার বলতেছি আমরা বার বলতেছি যেখানি অপরাধ আছে তার বিরুদ্ধে আমরা করি কিন্তু অপরাধ চাপিয়ে দেয় মন্দিরের মধ্যে গির্জার মধ্যে শুধু তাই না আজকে দেখেন আপনি যে আমরা তো এইটার প্রতিবাদ করি বরং যারা এইটার সমকামীর আইন পাশ করার জন্য যারা বারবার উত্থাপন করছে আমরা তাদের বিরোধিতা করছি কাজে এইটার বিরোধিতা আমরা শুধু তাই নয় আজকে দেখেন হুমায়ুন আহমেদের ঘেটো ছেলে কমলা ঘেটু পুত্র কমলা এই ঘেটু পুত্র কমলার এই সিনেমার মাধ্যমে নাটকের মাধ্যমে এইটা তো গোটা দুনিয়ার মধ্যে ছড়িয়ে দেওয়ার অপচেষ্টা তারা করছে কাজে এই অপবাদ তো তাদের উপরে আসবে এটা আমাদের উপরে আসবে কেন যে এটা আমরা সবসময় হারাম বলতেছি নাজায়জ বলতেছি সর্বোচ্চ ঘৃণার জিনিস মনে করতেছি কাজে আমি মনে করি দেশ যেহেতু নষ্ট হয়ে গেছে দেশ যেহেতু ধ্বংস হয়ে গেছে কাজে এর কিছু আচর আচরণ সব জায়গায় লাগতে পারে এটা বিচ্ছিন্ন ঘটনা কিন্তু তার উপরে জাতির কোনো অবাদ আল্লাফাক আমাদের সবাইকে কবল করে না আর আপনারা মেহমানদারি আপনাদের জন্য ব্যবস্থা রাখা হয়েছে আশা করি আমরা মেহমানদারি আপনার আপনারা আর আপনাদের আজকে সকলকে আপনারা আন্তরিকভাবে যে সুন্দর পরিবেশ তৈরি করেছে আপনাদের অসম্পর্ন করা